PhD Rabiul Islam, হ্যাঁ, রবিউল ভাই আমাদের ফুল বরণ করবেন। এরপরে লক্ষণ
এরপরে
আবার ফুল দিয়ে বরণ করবেন। একটা মালা দিয়ে দেন। এরপরে মোহাম্মদ টিপু সুলতান, এরপরে রাজন কান্তি সাহা। মাহবুবুর রহমান।
যে বাংলাদেশে এখন বর্তমান যে নাজেহাল অবস্থা, এই নাজেহাল অবস্থা থেকে বাংলাদেশের আপামর জনগণকে কিভাবে পরিত্রাণ করা যায়, কিভাবে বাংলাদেশের জনগণকে উন্নয়নের মুখ দেখানো যায়, কিভাবে বাংলাদেশটাকে ডেভেলপ করা যায়, এই চিন্তা চেতনার মাথা নিয়ে উনি দীর্ঘ বছর জেলে থাকি, হ্যাঁ, এত ত্যাগ তিতিক্ষার পরে ওনার যেই চেতনা ছিল, সেই চেতনার আবির্ভাব উনি এই বাংলাদেশের আম জনগণ পার্টি তৈরি করে বহিঃপ্রকাশ করে দিলেন যে আসলে আমরা যদিও জেলে থাকি, জেলে থাকার পরেও আমি বাংলাদেশের মানুষকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের জনগণকে নিয়ে কিভাবে আমি উন্নয়ন করা যায়, কিভাবে আমি দেশটাকে ডেভেলপ করব, সেই চিন্তা চেতনা ওনার কিন্তু অনেক গভীরে ছিল এবং সেটার বহিঃপ্রকাশ উনি আজকে এই আম জনগণ পার্টি কি করছেন, গঠন করে বাংলাদেশের মানুষকে ওনার দলে সম্পৃক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন। আমরা অনেকে রাজনীতির সাথে সম্পৃক্ত, আবার অনেকে রাজনীতির সাথে সম্পৃক্ত নয়। আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলি, সেটা হলো আপনারা যারা রফিকুল আমিন সাহেব, ঠিক আছে, ওনার ছাত্র আমি মনে করি আপনারা সবাই। আমি কিন্তু ওনার ছাত্র না, আমি ডেস্টিনির সাথে জড়িত না, ঠিক আছে। তো আপনারা যারা ওনার ছাত্র, তো এখানে শিক্ষক ভালো হলে ছাত্র ভালো হবে, বাপ ভালো হলে সন্তান ভালো হবে। তো আমি এতটুকু আশা করব আপনাদের কাছ থেকে যে আপনাদের শিক্ষক যেভাবে দিক নির্দেশনা দিচ্ছে এবং দেবে, সেভাবে আপনারা আপনাদের প্রতিভাকে বাংলাদেশের জনগণের জন্য লালিয়ে দিবেন, এটাই আমার অনুরোধ। আর একটা মানুষকে কিভাবে আপনি আপনার দলে সম্পৃক্ত করতে হবে, আপনি একজন সাধারণ মানুষকে যদি বলেন যে ভাই আমাদের আমজনগণ পার্টি, সে বুঝবে না এটা। আপনার দলের আদর্শ উদ্দেশ্য এটা আপনি ওই লোকটাকে বুঝাতে হবে যে ভাই আমার এখানে আসলে আপনি এইটা পাবেন। যেহেতু বাংলাদেশে 90 গণ অভ্যর্থনের পর থেকে আমি এরশাদ সাহেবের 90 গণ অভ্যর্থন দেখছি, 91 নির্বাচন দেখছি, 96 নির্বাচন দেখছি, 2001-এর নির্বাচন দেখছি, ঠিক আছে। আমি পরবর্তী জেনারেশন তো এগুলো তো আপনারাও দেখছেন।
পরবর্তী নির্বাচনে দেইনি।
হ্যাঁ, সেটা তো আমি বলছি, সেটা তো আপনারাও দেখছেন। তো আমি আমার ব্যক্তিগত আপাতদৃষ্টিতে আমি যেগুলো দেখছি, বাংলাদেশের জনগণ আমরা একজন রাষ্ট্রপ্রধানের কাছে কি পাই? কিছুই পাই না। আমরা মানুষের কাছে কি হেয় প্রতিপন্ন হই। এবং আজকে আমি আপনাদের একটা উদাহরণ দিই যে বিগত সরকারের আমলে, বিশেষ করে 96 সালের আওয়ামী লীগের কথা বলি, 96 সালের আওয়ামী লীগ আমাদের মুসলমান হিসেবে আমাদের ইফতার পার্টি ছিল কোথায়? ওই আমাদের এলাকায়। কিন্তু আওয়ামী লীগ করতে দেয় না, তারাও মুসলমান। আমার বিবেকের কাছে প্রশ্ন জাগে, তারা কিসের মুসলমান?
সংস্কারটাও করতে পারবো, যে সমস্যাগুলো আমাদের মধ্যে আছে এগুলো হচ্ছে আমরা ঠিক করতে পারবো। প্লাস হচ্ছে আমরা দারিদ্র সীমাটা হচ্ছে তুলনামূলক কমায় আনতে পারবো। এখন আমাদের সবারই উচিত ঐক্যবদ্ধ হয়ে কাজ করা। অনেকেই রাজনীতির সাথে অলরেডি জড়িত আছেন, অনেকেই নাই। তো আমি খুবই ছোট আপনাদের সবার তুলনায়। তো আমার মতামত হচ্ছে আমরা সবাই সবার জায়গা থেকে যদি মন থেকে চেষ্টা করি, ঘৃণা না করে যে এই হইছে সেই হইছে বা আগের অতীতের ঘটনাগুলো যদি না ধরে আমরা যদি আম জনগণ মানে জনগণের জন্য কাজ করি সুন্দরভাবে, তাহলে আসলেই আমরা এই আমাদের এই পার্টিটা এটাকে আমরা অনেক বড় একটা পর্যায়ে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এবং আমরা যে নিবন্ধন পাবো বা যাই, ওইটা আমরা অবশ্যই চেষ্টা করবো আমাদের সবার জায়গা থেকে, আমাদের সবার এটা উচিত সবার জায়গা থেকে নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করা। নিজ নিজ সবারই কিন্তু কম বেশি 200-300 মানুষের সাথে কিন্তু উঠা বসা থাকে। সে ব্যবসা করুক, চাকরি করুক, অথবা একদম গৃহ যে মানে ঘরে থাকে, সেও কিন্তু কয়েকজন আত্মীয় স্বজনের সাথে কথা বলে। তো তাদের মাধ্যমে কিন্তু 200 জন 100 জন এভাবে কিন্তু সে নিয়ে আসতে পারবে।
তা আপনাদের যেটা আমার কাছে মনে হয় বলা উচিত যে আমরা মূলত জনগণের জন্য কাজ করব। জনগণের কথা কিন্তু কেউই ভাবে না, সবাই ভাবে যে কিভাবে লুটতরাজ করা যায়, কিভাবে মারামারি করে যার হাতে ক্ষমতা যায় সেই সব ধ্বংস করে ফেলে। এখন আমরা চাচ্ছি জনগণের জন্য কাজ করতে, জনগণ।